আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি স্বপ্না শরীয়তপুর থেকে বলছি। স্বপ্নার স্বপ্নের খামার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আজ নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আশা করি দেশ এবং দেশের বাহিরে যে যেখানে আছেন সকলেই ভালো আছেন। ভিউয়ার্স, আপনারা ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন ছাগল। আজকে ছাগলের বিষয় নিয়ে আলোচনা করব যে এগুলো থেকে কেমন প্রফিট করা যায় এবং বছরে কয়টি বাচ্চা দিয়ে থাকে, জাতমান নিয়েও একটু কিছু কথা বলবো। ভিউয়ার্স, আপনারা যে ছাগলটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে দেশি এবং রাম ছাগলের ক্রস একটি বাচ্চা। আপনারা দেখতেই পাচ্ছেন কানটি মিডিয়াম সাইজ এবং হাত পা মাশাআল্লাহ ভালোই লম্বা, গ্রোথটাও ভালোই আসছে। ভিউয়ার্স, যেহেতু ক্রস বাচ্চা, ক্রস বাচ্চা থেকে সচরাচর বছরে একবার বাচ্চা আশা করা যায় এবং একবারই বাচ্চা পেয়ে থাকি। আমার আম্মু এর আগেও পালন করেছে এবং ক্রস বাচ্চা, সেখান থেকে আমরা বছরে একবার বাচ্চা পেয়েছি এবং বছরে একবার যেহেতু বাচ্চা পাই সেখানে অনেক সময় একটি বাচ্চাও দিয়ে থাকে এবং সচরাচর দুইটি বাচ্চাই আমরা পেয়ে আসছি। এবং গ্রামীণ ভাষায় যে পেতি ছাগল বলে, যেটা ছোট জাতের ছাগল, বা আরেকটি ছাগল আছে সেটি হচ্ছে ব্ল্যাক বেঙ্গল, সে জাতের ছাগলের থেকে আপনারা বছরে দুইবার বাচ্চা আশা করতে পারেন এবং বাচ্চার গুণগত মানও ভালো, এটি তিনটি থেকে চারটি বাচ্চা দিয়ে থাকে। পেতি বাচ্চা যেহেতু সাইজে একটু ছোট, এগুলো হচ্ছে বছরে দুইবার বাচ্চা দিয়ে থাকে। আমরা সবসময় দেখে আসছি যে রাম ছাগল রাম ছাগল বছরে একবার বাচ্চা দেয় এবং দুইটি দুইটি বা তিনটি এরকম বাচ্চা দিয়ে আসে। এখান থেকে রাম ছাগল থেকে বেশি বাচ্চা আশা করা যায় না, কারণ রাম ছাগল আম্মুর মানে আমার আম্মু যেহেতু পালছে সেখান থেকে আমরা দেখছি যে দুইটা বাচ্চাই সবসময় হয়েছে। ক্রস ছাগল থেকেও দুইটা বাচ্চা হয়েছে এবং রাম ছাগল থেকেও দুইটা বাচ্চা হয়েছে। পেতি বাচ্চা আমার আম্মু পালন করেনি, সেহেতু সেই বিষয়ে ওরকম ধারণা নেই। কিন্তু সচরাচর যে দেখে আসছি আশেপাশে যারা পালন করছে তারা সবসময় তিনটি বাচ্চা পেয়েছে এবং হাইস্ট গেলে চারটি বাচ্চা পেয়েছে। আপনারা যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে পেতি ছাগলের বাচ্চা এবং এই ছাগল থেকে এই যে কালো একটি ছাগল, সেখান থেকে আর কি এই তিনটা বাচ্চা বের হয়েছে এবং এর মাকে আর কি শো করেই নাই। এই এই তিনটি বাচ্চাই হচ্ছে যে এবার হয়েছে। এর আগের বারও এর মা যখন বাচ্চা দিয়েছে তখন চারটি থেকে পাঁচটি বাচ্চাও হয়েছে। এখান থেকে আর কি আমরা বলতে পারি যে পেতি বাচ্চা থেকে ভালো একটি প্রফিট আশা করা যায়, যেহেতু গুণগত মান ভালো এবং বছরে দুইবার বাচ্চা দিয়ে থাকে, সেহেতু এই ছাগল থেকে ভালো একটি প্রফিট আশা করা যায়। রাম ছাগল থেকেও ভালো একটি প্রফিট আসে, কিন্তু রাম ছাগল যেহেতু হাতে পায়ে এবং গ্রোথ অনেক ভালো হয় সেহেতু দামটাও ভালো পাওয়া যায় এবং পালন পদ্ধতি খুবই সহজ। এদের হচ্ছে যে আমার আম্মু সকালে এদের কলা পাতা খেতে দেয় এবং দুপলা ঘাসও খেতে দেয় মাঠে বেঁধে। এবং সকালে এবং রাতে, রাতে না সরি বিকালে আমার আম্মু হচ্ছে যে গমের যে ভুসি আছে সেগুলা খাইয়ে থাকে। ফ্যান দিয়ে গমের ভুসি খাওয়ায় এবং এই ছাগলগুলো এভাবে আমার আম্মু পালন করে আসছে। আমরা দেখে আসছি যে ছাগলের পালন পদ্ধতি খুবই ভালো, সহজ এবং এখান থেকে ভালো একটি প্রফিট করা যায়। ভিউয়ার্স, আমরা বেকার বসে না থেকে অবশ্যই কিছু না কিছু দিয়ে শুরু করা জরুরি। আপনারা ছাগল দিয়েও শুরু করতে পারেন অথবা হাঁস বা মুরগি দিয়েও শুরু করা যায়। ভিউয়ার্স, ধন্যবাদ আমার এই ভিডিওটি দেখার জন্য।